ছায়া সঙ্গী হুমায়ুন আহমেদ প্রতি বছর শীতের ছুটির সময় ভাবি কিছুদিন গ্রামে কাটিয়ে আসব দলবল নিয়ে যাব হইচই করা যাবে আমার বাচ্চারা কখনো গ্রাম দেখেনি তারা খুশি হবে পুকুরে ঝাঁপাঝাঁপি করতে পারবে শাপলা ফুল যে শুধু মতিঝিলের সামনেই ফোটে না অন্যান্য জায়গাতেও ফোটে তাও সচক্ষে দেখবে আমার বেশিরভাগ পরিকল্পনায় শেষ পর্যন্ত কাজে লাগাতে পারিনি এটা কেমন করে জানি লেগে গেল একদিন সত্যি সত্যি রওনা হলাম আমাদের গ্রামটাকে অজ বললেও সম্মান দেখানো হয় যোগাযোগ ব্যবস্থার এমন সুন্দর সময়ও সেখানে পৌঁছতে হয় গরুর গাড়িতে বর্ষার সময় নৌকা তবে মাঝখানে একটা হাওড় পরে বলে সেই যাত্রা অগস্ত যাত্রার মতো অনেকদিন পর গ্রামে গিয়ে ভালো লাগলো দেখলাম আমার বাচ্চাদের আনন্দ বর্ধনের সব ব্যবস্থাই নেয়া হয়েছে কোত্থেকে যেন একটা হাড় জিরে বেত ঘোড়া জোগাড় করা হয়েছে এই ঘোড়া নড়াচড়া করে না এক জায়গায় দাঁড়িয়ে থাকে খুব বেশি বিরক্ত হলে দীর্ঘ নিঃশ্বাসের মতো একটা শব্দ করে এবং লেজটা নাড়ে বাচ্চারা এত বড় একটা জীবন্ত খেলনা পেয়ে মহা খুশি দু তিনজন একসঙ্গে ঘোড়ার পিঠে উঠে বসে থাকে তাদের অসংখ্য বন্ধু জুটে গেল যেখানেই যায় তাদের সঙ্গে গোটা পঞ্চাশেক ছেলে পুলে থাকে আমার বাচ্চারা যা করে তাতেই তারা চমৎকৃত হয় আমার বাচ্চারা তাদের বিপুল জনপ্রিয়তায় অভিভূত তারা তাদের যাবতীয় প্রতিভা দেখাতে শুরু করলো কেউ কবিতা বলছে কেউ গান কেউ ছড়া আমি একগাদা বই সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম আমার পরিকল্পনা পুরোপুরি বিশ্রাম নেয়া শুয়ে বসে বই পড়া খুব বেশি ইচ্ছা করলে খাতা কলম নিয়ে বসা একটা উপন্যাস অর্ধেকের মতো লিখেছিলাম বাকিটা কিছুতেই লিখতে ইচ্ছে করছিল না পাণ্ডুলিপি সঙ্গে করে নিয়ে এসেছি নতুন পরিবেশে যদি লিখতে ইচ্ছে করে প্রথম কিছুদিন বই বা লেখা কোনোটাই নিয়ে বসা গেল না সারাক্ষণই লোকজন আসছে তারা অত্যন্ত গম্ভীর গলায় নানান জটিল নিয়ম নিয়ে আলোচনাতে উৎসাহী এসেই বলবে দেশের অবস্থাটা কি কন দেহি ছোট মিয়া বড়ই চিন্তাযুক্ত আছি দেশের হইলটা কি দেশ ছিল আর কি হইল দিন চার পাঁচেকের পর সবাই বুঝে গেল দেশ সম্পর্কে আমি কিছুই জানি না গল্পগুজবও তেমন করতে পারি না তারা আমাকে রেহাই দিল আমি হাঁফ ছেড়ে বাঁচলাম গ্রামে নতুন পরিবেশের কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক আমি লেখালেখির প্রবল আগ্রহ বোধ করলাম অসমাপ্ত পাণ্ডুলিপি নিয়ে বসলাম সারা সারাদিন লেখালেখি কাটাকুটি করে সন্ধ্যা স্ত্রী কি করে সঙ্গে নিয়ে বেড়াতে বের হই চমৎকার লাগে প্রায় রাতেই একজন দুজন করে গাতক আসে এরা জ্যোৎস্না ভেজা ভেজা উঠোনে বসে চমৎকার গান করে ও মনা ওই কথাটা না জানলে প্রাণে বাঁচতাম না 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 আমি প্রাণে বাঁচতাম না সময়টা বড় চমৎকার কাটতে লাগল লেখার ব্যাপারে আগ্রহ বাড়তেই লাগলো সারাদিনেই লিখি এক দুপুরের কথা এক মনে লিখছি জানালার উপাসে খুট করে শব্দ হলো তাকিয়ে দেখি খালি গায়ে রোগামতো দশ এগারো বছরের একটা ছেলে গভীর আগ্রহে আমার দিকে তাকিয়ে আছে ওকে আগেও দেখেছি জানালার উপাস থেকে গভীর কৌতূহলে সে আমাকে দেখে চোখে চোখ পড়লেই পালিয়ে যায় আজ পালালো না আমি বললাম কিরে সে চট করে মাথাটা নামিয়ে ফেলল আমি বললাম চলে গেলি নাকি আড়াল থেকে বলল না নাম কী রে তোর মন্তাজ মিয়া আয় ভেতরে আয় না আর কোনো কথাবার্তা হল না আমি লেখায় ডুবে গেলাম ডাকা শ্রান্ত দুপুরে লেখালেখির আনন্দই অন্যরকম মন্তাজ মিয়ার কথা ভুলে গেলাম পরদিন আবার এই ব্যাপার জানালার উপাশে মন্তাজ মিয়া বড় বড় কৌতূহলী চোখে তাকিয়ে আছে আমি বললাম কি ব্যাপার মন্তাজ মিয়া আয় ভেতরে সে ভেতরে ঢুকলো। আমি বললাম থাকিস কোথায় উত্তরে পোকা খাওয়া দাঁত বের করে হাসল স্কুলে যাস না আবার হাসি আমি খাতা থেকে একটা সাদা কাগজ ছিঁড়ে তার হাতে দিলাম সে তার এই বিরল সৌভাগ্যে অভিভূত হয়ে গেল কি করবে বুঝতে পারছে না কাগজটার গন্ধ শুকলো গালের উপর খানিক্ষণ চেপে রেখে উল্কার বেগে বেরিয়ে গেল রাতে খেতে খেতে আমার ছোট চাচা বললেন মন্তাজ হারামজাদা তোমার কাছে আসে নাকি আসলে একটা চট দিয়ে বিদায় করবে কেন বিরাট চোর যাই দেখে তুলে নিয়ে যায় ত্রিসীমানায় ঘেঁসতে দিবে না দুই দিন পর পর মার খায় তাতেও হুশ হয় না তোমার এখানে এসে কি করে কিছু করে না চুরির সন্ধানে আসে কে জানে এর মধ্যে হয়তো কলম টলম নিয়ে নিয়েছে না কিছু নেয়নি ভালো করে খুঁজে টুজে দেখো কিছুই বলা যায় না ওই ছেলের ঘটনা আছে কি ঘটনা আছে অনেক ঘটনা বলবো এক সময় পরদিন সকালে যথারীতি লেখালেখি শুরু করেছি শুনে বের হয়ে এলাম অবাক হয়ে দেখি মন্তাজ মিয়াকে তিন চারজন চ্যাং করে নিয়ে এসেছে ছেলেটা ফোঁপাচ্ছে বোঝাই যাচ্ছে প্রচণ্ড মার খেয়েছে ঠোঁট ফেটে রক্ত পড়ছে একদিকের গাল ফুলে আছে আমি বললাম কি ব্যাপার শাস্তিদাতার একজন বলল দেখেন তো এই কলমটা আপনার কিনা মনতা হারামজাদার হাতে ছিল দেখলাম কলমটা আমারই চার পাঁচ টাকা দামের বল পয়েন্ট এমন কোনো মহার্গ বস্তু নয় আমার কাছে চাইলেই দিয়ে দিতাম চুরি করার কোনো প্রয়োজন ছিল না মনটা একটু খারাপই হলো বাচ্চা ছেলেটা চুরি শিখলো কেন বড় হয়ে এ কেক করবি কি ভাইসব কলমটা আপনার হ্যাঁ তবে আমি এটা ওকে দিয়ে দিয়েছি ছেড়ে দিন বাচ্চা ছেলে এত মারধর করছেন কেন মারধর করার আগে আমাকে জিজ্ঞাসা করে নেবেন না শাস্তিদাতা নির্বিকার ভঙ্গিতে বলল এই মাইরে ওর কিছু হয় না এইটা ওর কাছে পানি ভাত মাইন না খাইলে ওর ভাত হজম হয় না মন্তাজ মিয়া বিস্মিত চোখে আমাকে দেখছে তাকে দেখেই মনে হলো সে তার ক্ষুদ্র জীবনে এই প্রথম একজনকে দেখছে যে চুরি করার পরও তাকে চোর বলেনি নিঃশব্দে বাকি দিনটা জানালার ওপাশে বসে রইল অন্যদিন তার সঙ্গে দু একটা কথাবার্তা বলি আজ একটা কথাও বলা হলো না মেজাজ খারাপ হয়েছিল এই বয়সের একটা ছেলে চুরি শিখবে কেন মন্তাজ মিয়ার যে বিশেষ একটি ঘটনা আছে তা জানলাম আমার ছোট চাচির কাছে চুরির ঘটনারও দুদিন পর গ্রামের মানুষদের এই একটা অদ্ভুত ব্যাপার কোন ঘটনা যে গুরুত্বপূর্ণ কোনটা তুচ্ছ তা এরা বুঝতে পারে না মন্তাজ মিয়ার জীবনে এত বড় একটা ব্যাপার কেউ আমাকে এতদিনেও বলেনি অথচ তুচ্ছ সব বিষয় অনেকবার করে শোনা হয়ে গেছে মন্তাজ মিয়ার ঘটনা এই তিন বছর আগে কার্তিক মাসের মাঝামাঝি মন্তাজ মিয়া দুপুরে প্রবল জ্বর নিয়ে বাড়ি ফিরে সেই জ্বরের প্রকোপ এতই বেশি যে শেষ পর্যন্ত মন্তাজ মিয়ার হতদরিদ্র বাবা একজন ডাক্তারও নিয়ে এলেন ডাক্তার আনার কিছুক্ষণের মধ্যেই মন্তাজ মিয়া মারা গেল গ্রামের জন্ম এবং মৃত্যু দুটোই বেশ স্বাভাবিকভাবে গ্রহণ করা হয় মন্তাজ মিয়ার মা কিছুক্ষণ চিৎকার করে কাঁদল তার বাবাও খানিক্ষণ আমার পুত কই গেল রে বলে চেঁচিয়ে স্বাভাবিক হয়ে গেল বেঁচে থাকার প্রবল সংগ্রামে তাদের লেগে থাকতে হয় পুত্র কাতর হলে চলে না মরা মানুষ যত তাড়াতাড়ি কবর কবর দিয়ে ততই নাকি সোয়াব এবং দিতে হয় দিনের আলো কাজী জুম্মা ঘরের পাশে মন্তাজ মিয়ার কবর হয়ে গেল সব কিছুই ঘটল খুব স্বাভাবিকভাবে অস্বাভাবিক ব্যাপারটা শুরু হল দুপুর রাতের পর যখন মন্তাজ মিয়ার বড় বোন রহিমা কলমাকান্দা থেকে উপস্থিত হল কলমাকান্দা এখান থেকে একুশ মাইল এই দীর্ঘ পথ একটি গর্ভবতী মহিলা পায়ে হেঁটে চলে এলো এবং বাড়িতে পা দিয়েই চেঁচিয়ে বলল তোমরা করছো কি মন্তাজ বাচ্চা আসে কবর খুইরা তাকে বাইর করো দেরি করবা না